আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে মূলত আপনাদের নতুনদের যারা আছেন কোয়েল পাখি নিয়ে নতুন শুরু করতে চান তাদের জন্য আজকে ভিডিওটা। কোয়েল পাখি জিরো বাচ্চা আমার কাছ থেকে অনেকেই নিছেন, ঠিক আছে? নেওয়ার পরে বোর্ডিং কীভাবে করবেন বা কীভাবে বোর্ডিং সেট আপ করবেন এটা অনেকেই জানে না। ফুট করে আপনি যা ছোটো কোয়েল পাখি নিয়ে ফেলে, কোয়েল পাখির বাচ্চা জিরো বাচ্চা বা একদিনের বাচ্চা দুদিনের বাচ্চা নিয়ে ফেলে, তারপরে ফোন দিয়ে বলে ভাই এখন এগুলো কী করবো, মরে যেতেছে হ্যান ত্যান, এগুলো মানে অনেকেই অবজেকশন করে, ঠিক আছে? আসলে তারা আর কি বোর্ডিংটা কমপ্লিট করতে পারে না বা বোর্ডিংয়ে কীভাবে রাখবো এটা করতে পারে না। তার জন্য তাদেরকে আজকের এই ভিডিওটা শুধু আমার কাস্টমারের ক্ষেত্রে না, নতুন যারা কোয়েল পাখির বাচ্চা নিয়ে শুরু করতে চান বোর্ডিং সম্পর্কে তাদের ধারণা দেবো। আর যারা আমার কাস্টমার আছেন তাদের জন্য ওই ভিডিওটা, যে তারা এটা দেখে বোর্ডিং কীভাবে করবেন বা কী করবেন ইন টোটাল সব আজকে দেখাই দেবো। তো এদিকে দুইটা বোর্ডিং সেট আপে কিন্তু দুই রকমের সিস্টেম, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার ইনকিউবেটর, এটা হচ্ছে আমার ইনকিউবেটর এবং এই এটা এই দুইটা হচ্ছে আমার বোটিং, ঠিক আছে? এই বোটিং এর ভিতরে আপনি এটা যে বোটিংটা আছে এটার ভিতরে আপনার নর্মাল সেট আপ দেওয়া আছে। তো আপনারা যেটা করবেন এটার মতো করবেন, ঠিক এরকম। তো এখানে দেখছেন জিনিসটা একটু নিচে দেখে আমি যাতে বিড়ালে বা কিছু যেন আক্রমণ না করতে পারি উপরে একটা জাল দিয়ে দিছি। তো আপনারা চাইলে জাল দিয়ে রাখতে পারেন, এটা সেফটির জন্য, ঠিক আছে? তো প্রথমত আপনারা যেটা করবেন প্লেন সিট কিনবেন, ঠিক আছে? এরকম পাতলা প্লেন সিট কিনবেন। তো প্লেন সিট কেনার পরে তো আপনার পাখি অনুযায়ী ছোট হয়ে পাখি যদি অল্প হয় এক্ষেত্রে ছোট করে বোর্ডিংটা করতে হবে আরও, আর যদি পাখি যদি আপনার অনেক হয় তো এই জন্য আপনি এরকম বড় করে করতে পারেন। এদিকে প্রায় তিন চারশো কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং করা যাবে। তো আপনি চাইলে এরকমভাবে করতে পারেন। এই যে দেখেন আমি আপনাদের নিয়মটা বলে দিতেছি। প্রথমত আপনি বোর্ডিং প্লেন সিট কিনবেন, তারপরে একশো একশো দুইশো ওয়াটের দুটা বাল্ব কিনবেন। যদি আপনি, আমি আপনাদের ধারণা দিতেছি দুইশো থেকে তিনশো পাখির বোর্ডিংয়ের সেট আপ, ঠিক আছে? তো আপনাদের যদি কম হয় তো ওই অনুযায়ী ধারণা করে আপনারা করে নেবেন। তো এই যে দেখতেছেন বোর্ডিংটা, তো এটা মনে করেন প্লেন সিট গোল করে দিয়ে তারপরে নিচে যে দেখতে পারতেছেন এই যে দেখেন, এই যে দিয়ে আপনি পাটের ছালা দিবেন, ঠিক আছে? পাটের ছালা দিবেন আর নিচে দিবেন আপনার তুষ, তুষ কিংবা কুড়া এরকম জাতীয় বা কাঠের গুঁড়া এরকম জাতীয় কিছু নিচে বিছিয়ে তারপরে আপনারা এরকম ভাবে পাটের ছালাটা বিছিয়ে দিবেন এরকম ভাবে। আর যে জায়গাটায় খাবার দিবেন ওই জায়গাটায় যে আপনি একটা পেপার দিয়ে দিবেন, দেখেন খাবারের জন্য একটা ছোট পরিসরে একটা পেপার দিবেন, আর সব জায়গায় পাটের ছালা থাকবে এরকম ভাবে। আর দুইশো ওয়াটের দুইটা বাল্ব থাকবে। তো আপনারা চাইলে অটো যেই বুডারের বাল্ব সিস্টেম আছে ওইটা চাইলে কিনতে পারেন, হাপার যেটাকে বলে, ঠিক আছে? তো আমি আর কি নর্মাল আকারেই দেখাইতেছি, যারা অল্প পরিসরে বোর্ডিং করতে চান তাদের জন্য ভিডিওটা। আপনারা চাইলে এর ভিতরেই আপনারা তিন চারশো কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং করতে পারেন। তো এরপরে আছে যে আপনার তাপ যদি অতিরিক্ত লাগে বা তাপ যদি বেশি লাগে, আমার মতো এরকম পাতলা কাপড় দিয়ে, দেখেন পাতলা কাপড় দিয়ে আপনি ঢেকে দিতে পারেন। একটু পরিমাণে জায়গা ফাঁকা রাখবেন, যেরকম এই যে দেখেন পুরোটা আমি ঢেকে দিছি, এই যে একটু জায়গা ফাঁকা রাখছি। তো এরকমভাবে আপনারা পুরোটা ঢেকে এরকমভাবে ফাঁকা রাখতে পারেন। আর খাবারের জন্য আপনারা বলেন, অনেকে বলেন যে ভাই পাখি নিয়ে আছে খাবারের পানি কিভাবে দিব বা পানির সিস্টেমটা কি। এই যে দেখেন এগুলা বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে এগুলা কিনা এর ভিতরে পানি দিবেন, এই বোতল সিস্টেম, আর মার্বেল দিয়ে দিবেন যাতে এর ভিতরে না পড়ে বাচ্চাগুলা, যেহেতু ছোট পানি খেতে হলে পড়ে যেতে পারে, পানিতে পড়লে কিন্তু এটা মারা যাবে। এই দেখেন এরকমভাবে আমি কয়েকটা বোতল দিয়ে দিছি, পানি খাইতেছে এর ভিতরেও, কিন্তু পাখির বাচ্চার কোনো সমস্যা হইতেছে না। তো এরপরে খাবারের জন্য এই যে একটু জায়গা করে দিছি, আর আর বাকি সব জায়গায় আপনি পাটের ছালা। এতে করে কি দেখা গেছে কোনো বাচ্চা যদি প্রতিবন্ধী হয় বা হাঁটতে পারে না, এরকম কোনো যদি পায়ে সমস্যা হয়ে থাকে, তাহলে ছালাটা দিলে কি আপনার যে ওই সমস্যাটা হবে না। আর যদি পেপার দিয়ে থাকেন আপনারা, পেপার দেওয়া যাবে না, কারণ পেপার দিলে ওই বাচ্চাটা পরবর্তীতে আর সুস্থ হবে না, পেপারে হাঁটতে পারবে না, তো পরে এটা মারা যাবে। তো আপনারা চাইলে পেপার রাখতে পারেন। এটা হচ্ছে যে আমি যেভাবে করি আমার মতো করে আপনাদেরকে বললাম, তো আপনি চাইলে এরকম করে করতে পারেন আমার মতো করে। তো এখানে অল্প কিছু বাচ্চা ছাড়ছি, আরও কিছু বাচ্চা এখন ফুটে নাই, ফুটবে, তো ওইগুলোও ছাড়বো। এখানে আমি সেট আপ করছি প্রায় তিনশো থেকে চারশো বাচ্চা আমি বোর্ডিং করতে পারবো এই যে এইটুকু জায়গার ভিতরে। আর এরপরও আছেন যারা অল্প খরচে আপনারা বোর্ডিং সেট আপ করতে চান, তাদের জন্য আরেকটা ছোটোখাটো একটা ধারণা দিয়ে দিই। তারা এরকমভাবে আপনার কার্টুন দিয়ে করতে পারেন। কার্টুন দিয়ে এরকমভাবে এই যে পাটের ছালা দেখেন, পাটের ছালা দিয়ে এরকমভাবে বোতল দিয়ে আপনারা করতে পারেন। এই বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে দেখেন। আর এরকমভাবে আপনি কাপড় দিয়ে ঢাইকে আপনি একটু ফাঁকা রাখতে পারেন চাইলে। আমি এরকম ভাবে করছি, আমার মতে এটা আমার ক্ষেত্রে এটা নর্মাল হয়ে গেছে, কিন্তু আমার আর উন্নত করা দরকার। কিন্তু নতুন যারা শুরু করতেছেন তারা এরকম করলেও মোটামুটি আপনারা বাচ্চা বাঁচাতে পারবেন কিছু সংখ্যক। তো আপনারা চাইবেন সবসময় এই বোড়াটার মতো করে বানাইতে, তো এতে করে আপনার বাচ্চা খুবই সুস্থ থাকবে। বাইরের ভিতরে দেখেন সবগুলো বাচ্চা খুব ভালোভাবে আছে, চঞ্চল আছে। তো আপনারা চাইলে এরকম ভাবে করতে পারেন। জানি না ভিডিওতে আপনাদের কতটা ধারণা দিতে পারছি, আপনাদের কতটা বোঝাতে পারছি। তো আমি এটা আর কি শর্টকাটে বা স্যাম্পল বোর্ডা যেটা এটা দেখালাম। আপনারা চাইলে অল্প খরচে এরকমভাবে বোর্ডার সেট আপ করতে পারেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার পেজটিকে ফলো করে দেবেন, এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।